আমি করব, এটা আমাকে কিন্তু টিটু ভাই বলছিল, তার জন্যই আমি কিন্তু একই একই সময়ভাবে করতেছিলাম। পরে এখন দেখতেছি সবাই এত রাত্রে ই করতে পারে না, থাকতে পারে না, তো এই জন্য তিরিশ মিনিট আগাই দেবো। এই তিরিশ মিনিট যারা থাকবে সাড়ে দশটা থেকে বারোটা পর্যন্ত করবো। আচ্ছা, দুইটা থেকে অন অন দুইটা থেকে অন আছে। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আবদা ডেইলি লাইফ, আচ্ছা ঠিক আছে। আতিক শেখ হাতে গেছে, ইয়ামেল মাতাল। আচ্ছা, কেউ মেসেজ মানে কমেন্ট করে ভুল হলেও আর সঠিক হলেও কেউ ডিলিট করবেন না। আর মানে আপনার ওই যে কিবোর্ডের যে ছোটো ইমোজিগুলো, এগুলো ব্যবহার করবেন না কমেন্ট করার সময়, এটা একটু মাথায় রাখবেন। কখনো কারো এলবিতে যে, আর আপনার যখন এলবি করবেন আপনিও বলে দেবেন, কারণ যে এলবি করে তার কিন্তু ক্ষতি হয়, ঠিক আছে। আচ্ছা, আতিক শেখ লাগছে, লাভ দিচ্ছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, রিয়া আপু চলে আসছে, হ্যালো ব্রো, কেমন আছেন? রিয়া আপু কেমন আছেন? আমাদের আমার প্রতিদিন এলবিতে আসে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইয়ামেল মাথা লাগছে, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? কালকে একটু আমার এই ইয়ামেল মাথাল আপু একটু ই হয়ে গেছিলো, রাগ করছিল, তো এখন তো মনে হয় ভুলে গেছে। তো কেমন আছেন একটু জানাবেন। আচ্ছা, আতিক শেখ এই দিচ্ছে, অসংখ্য ধন্যবাদ। শাহ সিং লেখছে Atik Sheikh thank you. Anub fishing M D Suraj sir back দিবেন। আচ্ছা, এমডি সুরজ স্যার ব্যাক দিন। আচ্ছা, সুরজ ভাইকে অনুপ ফিশিং বন্ধু করছে এমডি সুরজ ভাই, অবশ্যই ব্যাক ব্যাক দিয়ে দেবে, ব্যাক দিয়ে দেবে। অনুপ ফিশিং আপনি কোনো চিন্তা করবেন না, অবশ্যই ব্যাক দিয়ে দেবে, উনি অনেক ভালো মনের মানুষ, ব্যাক দিয়ে দেবে। হয়তো বা এলবি শেষ করে বা একটু ব্যস্ত আছে, ব্যাক দিয়ে দেবে। চব্বিশ ঘন্টার মধ্যে ব্যাক পাইলেই হবে, ঠিক আছে। কিন্তু আমার ইসলামিক টিভি চলে আসছে, হাই লাগছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন অবশ্যই জানাবেন। হুম, তারপর এখানে আর যারা যারা আছেন, তো আপনারা যদি কেউ যদি এলবি করেন, আমরা অনেকেরটা জানি অনেকেরটা জানি না, তো সবার এলবিতে আমরা যুক্ত হওয়ার চেষ্টা করব, এটা হচ্ছে বড় কথা। তো আপনারা যদি কেউ করেন, টাইমটা একটু আপনারা বলে দেবেন যে আমি বাংলাদেশ টাইমে এই টাইমে করি, এই কয়বার, ইন্ডিয়া টাইম এই টাইমে, তো একটু বলে দিলে সবাই এখানে সবাই জানতে পারবে। অনেক বন্ধুরা আছে, আমিও আছি, আমরা সবাই এলবিতে যুক্ত হতে পারবো। আর যারটা জানি তারা তো ভালো, কিন্তু সবাই নিজ নিজ থেকে যার এলবিতে যাবেন একবার করে বলে দিবেন, তাহলে কি আপনার এলবি কয়টা সবাই জানতে পারবে, সবাই আসবে, ঠিক আছে। এটা হলো নিয়ম। আমি কিন্তু এটাই করি। আমি দিন মানে সেই সকাল থেকে সন্ধ্যা আমার এলবি শুরু করার আগ পর্যন্ত যাদের যাদের ভিডিওতে লাইক কমেন্ট করি, তারপর এলবিতে যুক্ত হই, তখন কিন্তু এই মাঝখানে এইটুক কথা আমি বলি, কারণ বললে অবশ্যই বুঝতে পারবে। আচ্ছা, আমার কমেন্ট কি আটকে গেল?
আমার কমেন্ট দেখতে পাচ্ছি না। আচ্ছা, আমার কমেন্ট তো দেখা যাচ্ছে না, কেউ কি
হ্যাঁ, অবস্থাটা অনেক ভালো আছে।
আমার কমেন্ট দেখতে পাচ্ছি না একটু। আচ্ছা, কেউ আমাকে একটু ভুল বুঝবেন না, আমি কিন্তু এখানে কমেন্ট দেখতে পাচ্ছি না, কমেন্ট দেখতে পাচ্ছি না। ঠিক ঠিক আরফান, আরফান কেমন আচ্ছা, আমি নতুন কমেন্ট দেখতে পাচ্ছি না, কেউ যদি কমেন্ট করে থাকেন আমি দেখতে পাচ্ছি না, আসলে কেউ আমাকে ভুল বুঝবেন না। হঠাৎ করে কি হলো বুঝতে পারলাম না। অল মেসেজ দাও মাসুম, অল মেসেজ দাও। আচ্ছা, এটি কিভাবে আমি ঠিক করব? মানে কোনো মেসেজ দেখতে পারতেছি না আমি।